আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ মোহাম্মদ রায়হানুল ইসলাম, কৃষি সম্প্রসারণ অফিসার হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায় কর্মরত আছি। এর আগে আমি একটি ভিডিও করেছিলাম, যে ভিডিওতে দেখিয়েছিলাম যে ডিএপি সারের অতিরিক্ত যে ব্যবহার, অতিরিক্ত তো আমাদের কোনো কাজে আসছে না এবং কৃষকের একটা ধারণা তৈরি হয়েছে এরকম যে সম্ভবত সারের মান কমে গেছে কিংবা এরকম এক ধরনের অভিযোগ তাদের কাছ থেকে আমরা পাচ্ছিলাম। আজকে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমি এখানে দাঁড়িয়েছি। আমাদের মাটিতে জৈব উপাদানগুলো কমে যাচ্ছে, যার ফলে আমাদের প্রয়োগকৃত যে রাসায়নিক সারগুলো, সে সারগুলো কাজ করছে না, কারণ সেগুলোকে ভাঙার মতো যে প্রয়োজনীয় অণুজীব, সে অণুজীবগুলো সেখানে থাকছে না। এখন আমি যে জায়গায় দাঁড়ায় আছি, আপনারা দেখতে পাবেন যে আমার সাইডে এবং পেছনে বেশ কিছু গোবর দিয়ে তৈরি বিভিন্ন ধরনের কি বলবো এটাকে, বিভিন্ন ধরনের জ্বালানি তৈরি করার সামগ্রী এখানে রাখা আছে। খুব সুন্দর লাগছে জিনিসগুলো দেখে, কিন্তু যেটাকে আমরা পোড়ানোর কাজে ব্যবহার করছি, জ্বালানি হিসেবে ব্যবহার করছি, অথচ অপরপক্ষে আমার যে মাটি, সে মাটিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমার যে উৎপাদন শক্তি মাটির সেটি কমে যাচ্ছে। আর এইভাবে আমরা জিনিসগুলোকে আমরা পোড়াচ্ছি কিংবা এভাবে রেখে দিচ্ছি, যেটা মূলত আমাদের জ্বালানির কাজ হচ্ছে ঠিক আছে, কিন্তু এর যে দাম জ্বালানি হিসাবে তার চাইতে অনেক বেশি দাম যদি আমি এটাকে মাটিতে প্রয়োগ করতে পারি। আর ভবিষ্যতে আমরা এটা রান্নার কাজে ব্যবহার করি, এটা তো বর্তমানে রান্নার কাজে ব্যবহার করি, ভবিষ্যতে এমন হবে যদি আমার চুলায় রান্না না আসে তাহলে এই জিনিসগুলো আমার আর কোনো কাজে আসবে না। চুলায় রান্নার যে বিষয়টা সেটা হচ্ছে যদি আমার ফসলের উৎপাদন না হয় তাহলে কিন্তু একসময় আমার চুলাতে রান্না পাতিল উঠবে না। সুতরাং আমার সকল দর্শকের প্রতি অনুরোধ থাকবে, পুড়িয়ে নষ্ট না করে এখান থেকে ভার্মি কম্পোস্ট কিংবা অন্য যে জৈব উপাদান সেগুলো তৈরি করে যদি আমরা আমাদের জমিতে প্রয়োগ করি, তাহলে সেখান থেকে আমাদের মাটির স্বাস্থ্যটা ভালো হবে। মাটির স্বাস্থ্য ভালো হলে আমরা সুস্থ থাকবো এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা ভালো থাকবে। তো ধন্যবাদ সবাইকে।